সোমবারিত বিজ আমি আসি বাবুল কবিরাজ আজকে এই রাজমণি কবচ দিয়ে আপনাদেরকে সরাসরি দেখাব সরাসরি ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই কবচ কতটা পাওয়ারফুল যারা বলতেছেন প্রতিনিয়ত হারেন এই কবচটা আপনারা দিয়ে ব্যবহার করে দেখেন আল্লাহ রহমতে আপনি প্রত্যেকবারই জিততে পারবেন এই কবচটা এত পাওয়ারফুল তো আমি আপনাদেরকে দেখাইতেছি আপনারা দেখেন যেন আমি কবুষ দিয়ে নিতেছি সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আবার কালো যদি পাবেন আপনারা বিভিন্ন মন্ত্র শক্তি তরে এবার একটা পাতি পাতিস তিন কোড়া মানে তিন পোড়া খেয়াল রাখবেন দেখা যাক আসে কিনা এই যে দেখেন তিন পোড়া ঠিক আছে এসে তিন ফুটা তারপরে যেদিকে সেদিকে টানতে পারতো এটা টানা কবজ আমি আবারও করে নিতেছি শুধু ভিডিওটা আপনাদের দেখানোর সত্ত্বে অনেকজন কভেন্টে জানায় যে ভিডিও দেখার জন্য ধরে নেবার পাতি পাতি পাস করা ঠিক আছে পাস করা দেখা যাক আছে কি না শুধু আমি কবজটা পরীক্ষা করার জন্য পাস করা দেখে নিচে বাইরে পাতি পাস করা ঠিক আছে এটা টানতে পারত এই কবজের সাথে আপনার এমন এক জিনিস আছে আমি পুরুষ দিয়ে যেটা হচ্ছে আপনার কাম সিঁদুর এই কবজটা খুবই পাওয়ারফুল যারা আপনারা মেয়াদ করা কবজটা কিন্তু আপনার মেয়াদ করে কাঠ করে জামেলা করতেছে এটা নির্ধারিত একটা মেয়াদ থাকে ঠিক আছে কবজটা ধরেন এবার বাতি যেতেছি সাত ঠিক আছে সাত দিকে লক্ষ্য করতে সাত করা ঠিক আছে এসে সাত করা দেখো তারপরে যদি সেদিকে টানতে পারি আবারও গরু দিয়ে নিতেছি বেশ নাই অনেক হাত পর্যন্ত আপনি টানতে পারবেন এই মাধ্যমে একটু অনেক জায়গায় রাজমণি কবচের সম্বন্ধে শুনছেন বিভিন্ন কবিরাজেরা বা তান্ত্রিকেরা বানায় এবার হচ্ছে দুই করা দেখা যায় পাশে কেন দুই করা ঠিক আছে এই সেই দুই করা তারপরে যেদিকে সেই দিক টানতে পারত তো যারা আপনারা সবসময় হারেন ইকোবোজটা আপনারা যদি নেন আপনি যে কোনোভাবে প্লেয়ারের মাঝে যদি ইকোবোসটা আপনি ব্যবহার করতে পারেন আপনি যতজন প্লেয়ারের সাথে খেলেন না কেন কোনো প্লেয়ার আপনার সাথে পারবে না জল না ইকোবোজ আপনার শরীরের সাথে ম্যাচিং হয়ে থাকবে রক্তের সাথে এটা এতটা পাওয়ারফুল আপনি আপনার নাম টাম দেবেন এই জিনিসটা আমি বানিয়ে দেবো আপনার শরীরের সাথে রক্তের সাথে থাকবে এই কবচটা আপনার যতদিন পর্যন্ত মেয়াদ থাকবে এই কবচ ততদিন পর্যন্তই আপনি এটা ধারণ ক্ষমতা আপনার খুব